এর লাগে অনলি দেই শুধু দিই। কারণ ফ্যাব্রিকের কনজামশন দেখা লাগে, ওই মার্কেট কনজামশন দেখা লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমাদের জর্ডানে মোটামুটি ভালো বাতাস আছে, বাট কোনো ঠান্ডা নাই। ভালো লাগতেছে। রাস্তা একদম পুরো ফাঁকা।
এইখানে এইখানে কেমন, এইখানে এই এয়ারপোর্টে মনে করেন পঁয়ত্রিশটা চল্লিশটা ফেরি চলে।
ভালোবাসি তোমায়, ভালোবাসি, বেশি কিছু চাই না, ও
ওটা মনে করেন যেটা যখন শিপমেন্ট আর্জেন্ট হয় তারা বলে ছয় দিনের প্ল্যান করে দেয়। ওই জন্য ছয় দিনই বানানো লাগে।
পাখি ময়না।
অ্যাডভান্স প্ল্যান এই জায়গায় পাওয়া যায় না, অ্যাডভান্স দিতে পারে না।
আমাদের ফ্যাক্টরিটা দেখেন কত দূরে।
হ্যাঁ, আমরা বুকিং থেকেই পুরো রেডি করে রাখি, অ্যাডভান্স আমরা বুকিং থেকেই রেডি করে রাখি।
কি শীত করে আপা? হুম, শীত করে? তুমি নারায়ণগঞ্জের মেয়ে আর অন্য শিল্পীর ছেলে আসে, দুজনে বন্ধু কেন?
এইখানে মনে করেন আমরা চারটা উইতে বানাই, চারটা উইতে বানাই ফেব্রিক উইথ ছোট বড় আসে তো, এই জন্য অ্যাডভান্সই বানাই রাখি, এটাই সমস্যা হয় না।
thank you ভাইয়া। সাবাও সাবাও সাবাও, হেব্বি লাগে।
সবাইলে জাল লাগবে, জাল লাগলে পানি লাগবে, দিবি?
হ্যাঁ, না না না, এটা তো এমনিতেই পানি আইব। সাবাই দেখো তুমি।
আমি তো সবসময় খাই, আমার শিয়াইতেছে খাওয়া।
পানি লাগবো কোন কারণে?
আচ্ছা আচ্ছা,
ভালোবাসি তোমায়
এ ভাই, কি খাইতেছে?
বেশি আর কিছু
কি খাইতেছে?
এই ফ্লাই আমি তো তুলে দেই
চাই না। কেন? ওয়াই?
করে।
তা আমার দেখলে কি গরম লাগবে নাকি?
তুই বসলে তাই দুইজনে বসলে দুই সাইডে আমার বাতাস কম লাগবে।
মেসেজ করছে, একটা কল দিছে, একটা ভয়েস করছে।
মালয়েশিয়া থেকে স্বামী যুদ্ধ হয়েছে আপনার সঙ্গে।
আপনার বই নেই।
Thank you মালয়েশিয়ার ভাইয়া। ব্যাপারটা হয়ে গেল না জর্ডানে,
না, কল দিম না, থাকবো ওই ওর মতো থাকবো।
অসাধারণ।
আচ্ছা।
আপু কেমন আছেন?
আমার কথা কি শোনে? আমার কথা কি শোনে? এমনি শোনা না আমার কথা অনেক আওয়াজ যায়, তাই গান গাম।
না তোমার কথা বুঝে। গান গাও।
হুম। সন্দেহ ভরা মন নিয়ে ভালোবাসার কাছে আসতে নেই, বিশ্বাস না হলে কখনো কাউকে মন থেকে ভালোবাসতে নেই। সন্দেহ ভরা মন নিয়ে ভালোবাসার কাছে আসতে নেই, বিশ্বাস না হলে কখনো কাউকে মন থেকে ভালোবাসতে ভাসতে নেই। ও ভালোবাসা থাকে শুধু বিশ্বাসে, হারিয়ে গেলে কভু ফিরে নাহি আসে। ভালোবাসা থাকে শুধু বিশ্বাসে, হারিয়ে গেলে কভু ফিরে নাহি আসে। এমন বিরহে পুড়ে পুড়ে দু চোখের জলে ভাসতে নেই। সন্দেহ ভরা মন নিয়ে ভালোবাসার কাছে আসতে নেই। বিশ্বাস না হলে কখনো কাউকে মন থেকে ভালোবাসতে নেই। মনের মানুষ যদি করে সন্দেহ, জীবনে সুখী হতে পারে না যে কেহ। মনের মানুষ যদি করে সন্দেহ, জীবনে সুখী হতে পারে না যে কেহ। ভুল মানুষ।